ভারতবর্ষের যে অশুভ শক্তি মাথাচাড়া দিয়েছে, একদিকে ভারতবর্ষের অশুভ শক্তিকে প্রতিহত করতে হবে, আরেকদিকে বাংলায় যে মৌলবাদ শক্তি মাথাচাড়া দিয়েছে তাকেও প্রতিহত করতে হবে। একদিকে BJP, একদিকে ISF, কেন তারদার মাটিতে আসবে তারা? কেন তারা রাজনীতির খেলা করতে আসবে? ভোট আসলে, যখন ভোট আসবে তারা তখন দেখা যায়, আজকে ভোট চলে যাবে, তারা দেখা যাবে না। 2021 সালে আমরা দেখেছিলাম এখানে BJP, এখানে ISF lead করেছিল, কি লাভটা হলো? আজকের যে পানীয় জলের যে জল স্বপ্নের প্রকল্পের বাঁদিপোতা মৌজায় 4 কোটি 42 লক্ষ টাকার কাজ, আজকের উসপাড়া মৌজায় আন্তর্গলিতে 4 কোটি 29 লক্ষ টাকার কাজ, আজকের তারদা কাপাসাটিতে প্রায় 18 কোটি টাকার কাজ। কোথায় গেল BJP, কোথায় গেল ISF? প্রশ্ন আপনারা করবেন না? 2021 সালে তো ভোট চাইতে এসেছিলেন, আবার 24 আসছে বলে ভোট চলে আসছেন, লজ্জা করে না? আজকে সারা বছর 365 দিন মমতা বন্দ্যোপাধ্যায় বিধায়ক শওকত মোল্লা ছাড়া এই উন্নয়ন কারো করার ক্ষমতা নেই বলে আজকে আমরা এগুলো উন্নয়ন করে দেখিয়ে দিচ্ছি। আজকে যারা বড় বড় কথা বলছেন, আজকে প্রত্যেকটা জায়গায় দুয়ারে সরকারের মাধ্যম দিয়ে বার্ধক্য ভাতা, জয় বাংলা, বিধবা ভাতা আমরা মানুষের পরিষেবা দিচ্ছি। আজকে যারা BJP করছেন, আজকে যারা ISF করছেন, আপনাদের প্রশ্ন করি, আপনাদের বাড়ির মানুষদেরকে জিজ্ঞেস করুন তো, কে লক্ষ্মীর ভান্ডার পায় না, কে স্বাস্থ্যসাথী হয়ে কার্ড হয়নি, আপনার বাড়ির রাস্তা, আপনার বাড়ির বিদ্যুতের পরিষেবা আপনি পাচ্ছেন না, আপনার বাড়ির পানীয় জল যাচ্ছে না, তাহলে কেন আপনি বিরোধিতা করছেন? ধর্ম নিয়ে রাজনীতিতে আনবেন না। তারদা শান্তিপ্রিয় জায়গা। এই তারদার একদিকে হিন্দু, একদিকে মুসলিম, একদিকে বৌদ্ধ, একদিকে খ্রিস্টান, একদিকে আদিবাসী সম্প্রদায়ের মানুষ আমরা বসবাস করি। আমাদের প্রায় এখানে 21,000-এর কাছে ভোটার, আমরা প্রায় 30-32 হাজার মানুষ বসবাস করি। কিন্তু আমরা তো কোনোদিন ভাবিনি ধর্মের রাজনীতি তারদায় আসবে, ধর্ম নিয়ে খেলা করা হবে। এই জিনিস চলতে দেওয়া যাবে না। মনে রাখবেন, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর পার্ট বলে কথা নয়। যেখানে BJP ISF মাথা তুলবে, সেখানে তীব্র প্রতিবাদ হবে, আগামী দিনে মাথায় রেখে দেবে। আমরা মনে করি যে ক্যানিংপুর বিধানসভার উন্নয়নের কাণ্ডারি বিধায়ক শওকত মোল্লা। আমরা জোর গলায় বলতে পারি, তারদা অঞ্চল তো আমরা 2500 ভোটে, 3500 ভোটে হারিয়েছি।
এ ভাই, এই, এ ভাই, নিচে হয়ে যাও।
তাই না? শওকত মোল্লাকে তো আমরা হারিয়ে দিচ্ছি, খাঁটিপোতা দুটো বুথে আমরা হারিয়েছি। তারদহ অঞ্চলে 3500 ভোটে আমরা মাইনাস হয়েছি। লাভটা কি হলো? লাভটা কি হলো? আমি একদিকে প্রশ্ন করব আমার হিন্দু ভাইদের, আরেকদিকে প্রশ্ন করব আমার মুসলিম ভাইদের। আজকে তারদার মাটিতে আমরা বিধায়ক শওকত মোল্লার মতো মানুষকে আমরা হারিয়ে দিয়ে লাভটা কি পেলাম? তারদার মানুষ আজকের এখনো বোকা, আমরা ভাববো না। তারদার মানুষকে, একটা শ্রেণীর মানুষ আছে যারা আমাদের সঙ্গে থাকবে, আমাদের সঙ্গে পড়বে, সেই সমস্ত লোকের সঙ্গে রাতের অন্ধকারে হাত মেলাবে, তাদেরকে আগে চিহ্নিত করতে হবে। আমরা জানি তারদার মানুষ অনেক ভালো মানুষ। আমরা দেখেছিলাম উসপাড়ার মতন জায়গায় বিজেপির ঝান্ডা ভর্তি, কানাতলার মতন জায়গায় বিজেপির ঝান্ডা ভর্তি, ISF এর ঝান্ডা ভর্তি। কদিন আগে একটা মিটিং হয়েছিল BJP, খোড়খালি এবং আমাদের কাঁকুড়িয়ার একটা ছেলে গেছিল, তাকে আমরা সবাই মিলে গিয়ে প্রশ্ন করেছিলাম যে কেন তুমি BJP করছো বলো। তার কারণটা সে বলল। তারপরে যখন আমরা তাকে বললাম যে তোমার বাড়ির মা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, তোমার বাড়ির রাস্তা ঢালাই করা হলো, তোমার ঘরের গীতাঞ্জলি মমতা বন্দ্যোপাধ্যায় দুখানা ঘর পেলে, তারপরেও তুমি BJP-র কথা বলবে? তখন বললো, দাদা আমি আর করবো না। তার প্রশ্ন করতে হবে, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব দেবো, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা উন্নয়ন করেছি, আমরা মানুষের পাশে থাকি। 365 দিন মানুষ যখন বিপদে পড়ে, মানুষ যখন রাস্তায় বিপদে পড়ে, তখন তৃণমূল কংগ্রেস কর্মীরাই সেখানে আগে ছুটে যায়, BJP ISF কর্মীরা সেখানে ছুটে যায় না। ভাবতে হবে। আজকে আসবে, বাইরের অনেক মানুষ আসবে, আর কমাস পরেই লোকসভা নির্বাচন। সেই লোকসভা নির্বাচনে আমাদের ভাবতে হবে যে আমাদের ভোটার লিস্ট, সেই সংশোধন করে কাজ করতে হবে। আজকে এটা ভাঙড় 1 নম্বর ব্লক, আপনারা 2 নম্বর ব্লকে দেখেছেন কি অবস্থা পঞ্চায়েত নির্বাচনে, কোন তরতাজা প্রাণ চলে গেল। আমরা চাই না আমাদের ক্যানিং পূর্ব বিধানসভায় সেই কলঙ্কিত দিন আগামী দিনে আসুক, এটা মনে রাখতে হবে। প্রত্যেকটা যুব সমাজকে এগিয়ে আসতে হবে, এর তীব্র প্রতিবাদ করতে হবে। যারা এখনো পর্যন্ত আমরা দেখছি ফেসবুক, টুইটারে BJP ISF এর প্রচার করছে, BJP ISF নিয়ে নাচানাচি করছে। তাদেরকে বলি ভাই, তোমার যদি কোনো বক্তব্য থাকে, তোমার যদি কোনো কথা থাকে, নিশ্চিত আলোচনার টেবিল আছে, এখানে দলের নেতৃত্ব আছে, ব্লকের সভাপতি আছে। যদি মনে করেন যে হ্যাঁ, আমার এই বুথের নেতৃত্ব চলাফেরা খারাপ আছে, নিশ্চিত সামনে বলবেন। ডেভেলপমেন্টের ঘাটতি হচ্ছে, সামনে বলুন, কিন্তু পেছন থেকে দলের বিরোধিতা করা যাবে না। তারা চাইছে বিজেপির সঙ্গে ভেতরে তলে তলে হাত মিলিয়েছে। দেখবেন রাত্রিবেলা শুভেন্দু অধিকারী যে কথা বলে, সকালবেলা ISF এর নেতা নওশাদ সিদ্দিকী সে কথা বলে। এটা মিলিয়ে নেবেন, এটা আমার কথা নয়। যখন দেখবেন টিভি, পেপার, মিডিয়ায় দেখবেন। তাহলে আজকে এই ফাঁড়িপোতা জায়গায় আপনারা যারা নেতৃত্বরা এসছেন, প্রত্যেককে সজাগ থাকতে হবে। আগামী গত পঞ্চায়েত নির্বাচন হয়েছে, পঞ্চায়েত নির্বাচনে এই বুথে আমরা হার হয়েছি। কেন হার হবে? কি কারণে হার হবে? আজকে জেলা পরিষদের তারদহ অঞ্চলে যদি এত হাজার ভোটে আমরা লিড করতে পারি প্রতিটা বুথে, তাহলে এই বুথে হারলো কেন? কারা এই বুথে হারালো, ভোটটা দিল না? এই বিশ্লেষণ কিন্তু আমাদের আগামী দিনে করতে হবে।